উত্তর চব্বিশ পরগনার পানিহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকায় চক্রবর্তী বাড়িতে হানা এনআইএর। মঙ্গলবার সকালে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে শিপ্রা চক্রবর্তীর বাড়িতে তল্লাশি চালায় এনআইএর চার সদস্যের টিম। ঘোলা থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে তল্লাশি অভিযান চালানো হয়। অভিযোগ উঠেছে, শিপ্রা চক্রবর্তী এবং তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত। যদিও শিপ্রা দেবীর স্বামী ভিন রাজ্যে কাজ করেন। তল্লাশি অভিযান চালিয়ে বেলা সাড়ে এগারোটা নাগাদ তদন্তকারীরা বেরিয়ে যান। তল্লাশি নিয়ে শিপ্রা চক্রবর্তী বলেন, রাঁচি থেকে এনআইএর আধিকারিকরা এসেছিলেন। দু হাজার বাইশ সালে মাওবাদী নেতা প্রশান্ত বসু গ্রেপ্তার হয়েছিলেন। সেই কেসে তার নাম যুক্ত করা হয়েছিল। সেই জন্য এনআইএ তদন্তে এসেছিল। তাকে রাঁচিতে যেতে বলেছে, তবে দিনক্ষণ এখনও তারা জানাননি। প্রসঙ্গত, এদিন প্রথমে ডাকাডাকি করেন এনআইএর আধিকারিকরা। গেট না খোলায় তারা পাঁচিল টপকে বাড়ির ভেতরে ঢোকেন।
ওনরা যে এটা এসছে হচ্ছে এনআইএ থেকে, আপনার রাঁচি থেকে এসছে ওনরা।
হুম। আচ্ছা।
এদের কাছে দু হাজার বাইশে মাওবাদী নেতা প্রশান্ত বসু তিনি অ্যারেস্ট হয়েছিলেন, যে সেই এফআইআরের তে বোধহয় নাম আছে বললো না, সেখানে একটা নাম আছে, সেটা আমার অরিজিনাল নাম না।
না না নাম না, নাম না, তা নয়,
আচ্ছা।
হ্যাঁ
ওই ইনভেস্টিগেশন প্রসেসে তোর নাম এসছে বলছে।
হ্যাঁ, মানে আহ, ও মানে কাদের, মানে ওই প্রশান্ত?
হ্যাঁ, ওদের ইনভেস্টিগেশন মানে সাসপেক্টেড আর কি।
ওই যে কেসটা
প্রশান্ত
হ্যাঁ হ্যাঁ, বল- আচ্ছা, আমি আপনার নেবো, হ্যাঁ বলুন বলুন।
হয়েছে দু হাজার বাইশের।
প্রশান্ত বসু যে দু হাজার বাইশ সালে অ্যারেস্ট হয়েছিলেন, সেই যে কেসটা হয়েছে সেই কেসটাতে ইনভেস্টিগেশন প্রসেসে ওনারা আমাকে যুক্ত করেছেন, সাসপেক্ট করছেন।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, তারপর আর আর এমনি কি জিজ্ঞাসাবাদ করলেন আপনার?
না না, জিজ্ঞাসা করেননি, ওনারা সার্চ করেছে, আপনারা ঘরের ভেতরে এসে ছবি তুলতে পারেন,
হুম।
না, নামটা কি করে পেলো আপনার ওইখানে?
অসুবিধা নেই। এবার আমি কি করে জানবো?
না না, ওরা বলেননি
হ্যাঁ, ওরা একটা অন্য নাম বলেছে যা আমার জানার বাইরে, মানে আমি বিলকুল আমি সেই নাম জানি না, কিন্তু ইনভেস্টিগেশনে ওনাদের কাজ ওনারা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে নকশাল সংগঠনের সঙ্গে কি আপনার কোনো রকম কোনো যোগাযোগ বা কোনো কিছু কি রয়েছে এরকম কিছু বলেছে?
না না, এরকম ওনারাও বলেননি, আমিও সেটা স্বীকার করছি না।
আচ্ছা আচ্ছা, আর এমনি আর কি বললেন?
আর কিছু ওনারা বলেননি, ওনারা খুবই ভালোভাবে ওনারা আমাকে রাঁচিতে যেতে বলেছেন, একটা
যে কবে ডাকতে পারে বা আসতে পারে আবার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আপনাদের বলে দেবেন, তাই তো?
ডেট করে নেবেন একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আর মাঝখানেও মিট করবে।
আচ্ছা, আপনার নাম?
আপনার নামটা একটু?
আমার নাম শিপ্রা চক্রবর্তী।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.